আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? একদম হুবহু চাইনিজ রেস্টুরেন্ট স্টাইল অনথন রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এই রেসিপিটি আমি আমার এক আপু থেকে শিখেছি। আপু চাইনিজ রেস্টুরেন্টের যে কোর্স করে সে কোর্স শিখেছে। আর এই রেসিপিটি যদি আপনি A to Z follow করেন তাহলে কিভাবে পারফেক্ট অনথন বানাতে পারবেন তা আপনি আমার সাথে থাকলে বুঝতেও পারবেন আর সংরক্ষণও করতে পারবেন। আর এটা এতটাই পারফেক্ট হয়, আলহামদুলিল্লাহ আমি এটা 100% রেজাল্ট পেয়েছি বাসায় বানিয়ে। চলুন শুরু করা যাক। আমি এখানে মুরগির বুকের মাংসর 500 গ্রামই ধরেন এটাকে মিহিন করে কেটে নিয়েছি। আপনি ইচ্ছা করলে ব্লান্ডারে একটা ঘুরিয়ে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়া আর কালো গোলমরিচের গুঁড়া। আপনি ইচ্ছা করলে দিতে পারেন সাদা গোলমরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা একটু বুঝেই দিবেন, কারণ আমরা সয়া সস ইউজ করব। আর আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ করে। আর রেস্টুরেন্টের স্বাদ আনার জন্য দিয়ে দিচ্ছি টেস্টিং সল্ট। এটা আপনার রেস্টুরেন্টের মতো হুবহু স্বাদ আনবে। আর কিমার যেই কিমাগুলো যেন পানি ছেড়ে না দেয় সেই জন্য ইউজ করছি কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিব, তাই এটা থেকে কোনো পানি ছাড়বে না, এটা ময়শ্চারাইজারটা ধরে রাখবে। আসলে এই মুরগির মাংসের সাথে মশলাটা আপনি যত ভালো করে মিশাবেন এটা ততই ভালো রেজাল্ট দিবে। আর আমি শেষে অ্যাড করছি সয়া সস, এটার স্বাদকে আরও বাড়িয়ে দিবে। এখন এই পুরটাকে আমি ভালো করে মিশিয়ে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আর আমি এটা কাঁচা দিয়েই তৈরি করব, কাঁচা দিয়ে কিমা দিয়ে আমি রান্না করব না, কারণ তাহলে নাহলে কিন্তু আপনার রেস্টুরেন্টের স্বাদ আনবে না। আর নিয়ে নিচ্ছি এখানে ময়দা প্রায় 500 গ্রামের মতো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর আমি কিভাবে অন্থনের ময়ানটা তৈরি করতেছি এটা আপনাকে হুবহু খেয়াল করতে হবে, তাহলে আপনি অন্থনের যে পারফেক্ট যে উপরের যে ক্রিসপিনেসটা আনবে সেটা আপনি খেয়াল করলেই বুঝতে পারবেন। এখন আমি এই যে মাঝখানে একটু ফাঁক করে আমি দুইটা ডিম দিয়ে দিচ্ছি। আমি ডিম দিয়ে করব, কারণ রেস্টুরেন্টে ডিম দিয়েই করে। আর আমি একটু পানি অ্যাড করব, আর আমি কোনো রকম কোনো তেল দিব না। আপনার অন্থনের যে পুরটা আমরা তৈরি করি সেখানে কোনো তেল দেওয়া হয় না, তাই আমিও কোনো তেল ইউজ করব না। আমার স্ক্রিনে দেওয়া এই নিয়মেই ডিমটা গুলিয়ে এটার সাথে এখন আমি 1 কাপ পানি অ্যাড করে দিব। এভাবেই আমি আস্তে আস্তে করে একটু ধৈর্য সহকারে বানাতে হবে আপুরা, তাহলে কি আপনার রেজাল্টটা পারফেক্ট আসবে। আর আমি এটা ঈদের আগে বানিয়েছি, আমি এটা দিয়ে মেহমানদারিও করেছি, কারণ ঈদে তো ঝাল আইটেম থাকা লাগে। আমি আমার ওই ভিডিওটাই ছাড়তেছি। আর আপনি যদি তৈরি করে বেশি দিন রাখেন, বাচ্চাদের স্কুলেও দিতে পারবেন, ঘরে হুট করে মেহমান আসলেও তা শেয়ার করতে পারবেন।
আর এই যে আমি একটু একটু করে পানি ধৈর্য সহকারে মিলাবো আর এই ময়ানটা তৈরি করব। প্লিজ আমি বলছি একটু ধৈর্য সহকারে আস্তে আস্তে করে আমি এই ময়ানটা মিলাবো। আর আপনি একসাথে যদি অনেকগুলো বানিয়ে রাখেন তাহলে আপনার তো খুব সুন্দর একটা আইটেম ফ্রিজে হয়ে গেল। কিভাবে সংরক্ষণ করব সেটা তো শেষে দেখিয়ে দিব। এবার হাত লাগিয়ে আস্তে আস্তে করে আমি গোলাচ্ছি। হাত লাগালে ভয় পাবেন না, আবার ছাড়িয়ে নিব। আর এভাবে করে একটা ভিজা কাপড় মানে ধুয়ে এটাকে নিংড়িয়ে আমি এটাকে রেস্টে রেখে দিব আধা ঘন্টা, তাহলে আমার পারফেক্ট রেজাল্ট আসবে। আর এখন আমি যেই স্টেপটা করছি সেটা হচ্ছে আমি এরকম 1 কাপ ময়দার সাথে 1 কাপ কর্নফ্লাওয়ার মিলিয়ে রাখবো আমার রুটি বেলার জন্য, যাতে আমার রুটিগুলো একটার গায়ে আরেকটা লেগে না যায়, সেই প্রসেসটাই দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এবার চলে যাচ্ছি আমাদের অনথন বানানোর পরবর্তী স্টেপে। দেখুন কি সুন্দর ময়ান হয়েছে, একদম তুলতুলে। এটা বেলার সময় একটু হ্যান্ডেল করতে হয়, কোনো ভয় পাবেন না, বেশি করে গুঁড়ো দিয়ে বেলবেন। আপনার বেশি করে গুঁড়ো দিলে কোনো সমস্যা নেই, আপনি আস্তে আস্তে করে বেশি করে গুঁড়ো দিয়ে বেলবেন। আমি এরকম একটা রুটিকে বেলে বড় করে বানিয়ে এটাকে 4 ভাগ করব। তো একটা রুটি বানালে আপনার 4টা হয়ে যাচ্ছে একসাথে অনথন, তাহলে এটা আপনার কত সুন্দর না? তাই আমি আমার প্রসেসটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এইভাবে বানাবেন, বানালে আপনি অনেকগুলো অনথন একসাথে বানাতে পারবেন আর কষ্টটাও কম হবে। আর এইভাবে গুঁড়ো দিয়ে একটার গায়ে যেন একটা না লেগে যায়, আপনি কিন্তু অবশ্যই গুঁড়ো দিবেন, নাহলে বলবেন আপু কি বললো একটার গায়ে এটা লেগে যাচ্ছে। বেশি করে করে গুঁড়ো ছিটিয়ে আপনি এটা রেখে আপনি আস্তে আস্তে করে বেলে নেবেন। এভাবে এটাকে একটু করে বড় করে নিব, বড় করে বেলে তারপরে আমি মাঝখানে পুরটা দিব। আর পুরটা দেওয়ার সময় যখনই দেখবেন লেগে যাচ্ছে, বেশি করে আপনি গুঁড়ো দিবেন, কোনো সমস্যা নাই, এটা কিন্তু গায়ে লেগে থাকবে না। আপনি বেশি করে গুঁড়ো দিবেন। আর এবার দেখেন আমি যে কোনাটা এদিকে নিয়ে এসেছি, আর স্ক্রিনে দেখানো নিয়মে দেখেন আমি কিভাবে ভাঁজ করছি, ঠিক এভাবে ভাঁজ করবেন, একদম সোজা। কিন্তু আপনি একটা করলেই পারবেন। প্রথমটা আপনার হয়তো একটু ভয় লাগতে পারে, আপনার হয়ে যাবে। এক কোনা স্লাইড একটুখানি একটুখানি পানি লাগাবেন, পানি লাগিয়ে এটার সাথে জাস্ট একটার উপর একটা জোড়া লাগিয়ে দেবেন। দেখুন কি সুন্দর হয়েছে না? আরেকটা দেখেন, আরেকটা আমি দেখাচ্ছি, একদম সহজ কিন্তু, একটুখানি মনোযোগ দিয়ে দেখেন আপনিও পারবেন, আপনারও হবে। তো একটুখানি মনোযোগ দিয়ে দেখুন, একটু কষ্ট হবে কিন্তু আপনি এটাকে অনেকদিন রেখে খেতে পারবেন। দেখেন একটু গুঁড়ো ছিটিয়ে আপনি ভালো করে আবার ওই একই প্রসেস, একটুখানি পানি লাগাবো আর এই কোনাটার সাথে এই কোনাটা মিলে, বেশি পানি কিন্তু দিবেন না, তাহলে আবার আপনি যে ট্রেতে রাখবেন ওটা নিচে কিন্তু একটু গুঁড়ো ছিটিয়ে দিবেন। আর যখন আপনি এগুলোকে ডিপে সংগ্রহ করবেন, এইভাবে যখন ঠান্ডা হয়ে যাবে তখন একটা বক্সে বা এই ট্রেতেও রাখতে পারেন। আপনি কি করবেন, এটার উপর আরেকটা প্লাস্টিক বিছিয়ে তারপরে ওই আরেকটা প্রলেপ আপনি স্টেপ বাই স্টেপ দিবেন, তাহলে আর একটার গায়ে একটা লাগবে না। আর কখনোই কিন্তু একটার গায়ে একটা লাগানো যাবে না। তেলটা ভালো করে গরম করে আগুন একদম অল্প আঁচে দিয়ে দিব। আর তেল কিন্তু ভালো করে গরম হতে হবে। আর অল্প আঁচে কেন ভাজবো, মাঝখানের পুরটা কিন্তু আমাদের কাঁচা। আস্তে আস্তে ভাজলে এই যে এভাবে একটু তেল ছিটিয়ে ছিটিয়ে দিব, দেখবেন আপনার ভাজা সুন্দর হয়ে যাবে। আর আপনি যখন কামড় দিবেন, ভিতরে মাংসের পুরটা জুসি থাকবে, মজা লাগবে, মানে খুব জুসিনেসটা আর কি বজায় থাকে এইভাবে করলে। আর আমরা তো পরিবারের সবাই এভাবে বানিয়ে খুব এনজয় করি। আর একটা জিনিস কি, এভাবে ডিপে বেশি দিন সংরক্ষণ করলে আপনি অন্য নাস্তাগুলো তৈরি করতে করতে 8-10 মিনিটের ভিতরে এগুলো ভাজা হয়ে যাবে। আর এতক্ষণ আমার সাথে এই ভিডিওটি যারা উপভোগ করছেন আপুরা, প্লিজ একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন আমার সাথে। আর আমার চ্যানেলে যারা বন্ধু হন নাই, প্লিজ যদি ভিডিওটি ভালো লাগে আমাকে একটি লাইক দিয়ে বন্ধু হবেন, আমার পাশে থাকবেন। আর এইভাবে দেখেন, ওই যে আমি আটার প্যাকেটগুলো আছে না, ওইটা কেটে আমি এই যে দেখেন বিছিয়ে আমি একটার পর একটা প্রলেপ এভাবে বিছিয়ে রাখবো। ঠান্ডা হলে আমি কিন্তু এগুলো এইভাবেই রাখবো, তাইলে আপনার একটার সাথে একটা লাগবেও না, আর ভাজার সময় আপনার সুন্দর থাকবে। আমি এই প্রসেসে রাখার পরে একটা পলিথিনের ভিতরে, বড় পলিথিনের ভিতরে ঢুকিয়ে আমি ডিপের উপরে আমার জায়গা ছিল আস্তে করে ঢুকিয়ে রেখেছি। আর এভাবে ভেজে উপভোগ করলাম। আর যারা এতক্ষণ আমার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।